Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ওয়েদারটা আমাদের এখানে ভীষণ একটু চেঞ্জ হয়েছে, কারণ কালকে ভীষণ বৃষ্টি হয়েছে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা। চলো তাহলে শুরু করে দিই আজকে এক্সারসাইজ। ফার্স্ট এক্সারসাইজ যেটা করবো সেটা হলো আর্মসের এক্সারসাইজ। ওকে, চলো start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Okay, next যেটা করবো সেটা কিন্তু বেলি উইথ থাইয়ের এক্সারসাইজ করবো। চলো স্টার্ট। এইখানে স্টিক থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, এবারে নেক্সট যেটা করবো সেটাও কিন্তু আর্মসের একটা এক্সারসাইজ করব। চলো start. 1 2 3 4 5 6 7 8 9 10। Anti clockwise. 10 9 8 7 6 5 4 3 2 1। Okay, relax. এবারে নেক্সট যে এক্সারসাইজটা করবো সেটা কিন্তু করবো আমাদের সাইডের চর্বিটাকে কমানোর একটা এক্সারসাইজ। চলো স্টার্ট। হাতটাকে এরকম করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবারে নেক্সট এক্সারসাইজটা করব সেটা কিন্তু হিপের একটা এক্সারসাইজ করব। এখানে হাতটাকে, এই যে হাতটাকে এরকম ক্রস নেব, হিপে এখানে সাপোর্ট রাখবো। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Okay, relax.
এবারে নেক্সট যেটা করবো, start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. তাহলে আজকে আমার এক্সারসাইজ এইটুকুই, কালকে আবার নতুন করে এক্সারসাইজ দেখা হচ্ছে। Bye bye.